সিলেটের মেয়ে হয়ে যদি সিলেটের বিখ্যাত জায়গাগুলির সাথে শেয়ারই না করতে পারি আপনাদের সাথে, তাহলে কিসের সিলেটের মেয়ে? আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব সিলেটের শাহজালাল এবং শাহপরানের কিছু তথ্য। প্রায় 700 বছর আগে ইয়ামিনের রাজা হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি 360 আউলিয়ার পুণ্যভূমি সিলেটকে ইসলাম প্রচার করেন, যেইখান থেকে মূলত বড় বড় আলেম ওলামা বা বুজুর্গর থেকে জানা যায় বাংলাদেশে ইসলাম প্রচার হয়। আর এই সিলেটের সবচাইতে বিখ্যাত শাহজালাল এবং শাহপরানের অনেক সুন্দর সুন্দর দর্শনীয় স্থান আছে, যেখানে আসলে আপনারা পেয়ে যাবেন জালালি কবুতর। এত সুন্দর জালালি কবুতর দেখলেই মন ভরে যায়। এবং শাহপরানেও পেয়ে যাবেন জালালি কবুতর, যেটা মামু অ্যান্ড ভাগনা। জালালি কবুতর একবার এক ইতিহাস থেকে জানা যায়, কবুতরের পালক আকাশে ছুঁড়ে মারায় কবুতর সৃষ্টি হয়। এইখান থেকেই জানা যায় ওনাদের কত ক্ষমতা বা কত আল্লাহর প্রতি ওনাদের কত মায়া এবং রহমত। আপনারা আসলে এখানে পেয়ে যাবেন শাহজালাল এবং শাহপরান দুই জায়গাতেই পেয়ে যাবেন বড় বড় গজার মাছ। এখানে আসলে চাইলে আপনারা গজার মাছগুলিকে খাবার দিতে পারেন এবং মহিলা পুরুষ আলাদা পৃথক পৃথক নামাজের স্থান আছে। অবশ্যই নামাজ পড়ে জিয়ারত করে যাবেন। সব কিছুর মূলত আল্লাহ, আর ওনারা হচ্ছেন উসিল্লা। তো শাহজালালে আসলে আপনারা আরও দেখতে পারবেন আমাদের সিলেটের নায়ক, ওনার কবর আছে এবং বিখ্যাত অনেক অনেক জায়গা আছে, সুন্দর সুন্দর স্থান আছে, চা বাগান আছে, আপনারা অনেক জায়গায় ঘুরতেও পারবেন। আপনারা যারা সিলেটে মাজারের উদ্দেশ্যে আসবেন, অবশ্যই আগে সিলেট শাহজালাল আসবেন, তারপরে শাহপরানে যাবেন। কারণ সিলেট শাহজালাল হচ্ছেন মামা আর ওনার বংশধর, ওনার ভাগনা হচ্ছে শাহপরান। অবশ্যই আগে বড় যে উনি গুরুজন তার কাছেই যাবেন, তারপরে যাবেন ভাগনার কাছে। আর শাহজালালে আসলে খুব শান্তি মনে হয়, খুব ঠান্ডা চারিদিকের পরিবেশ আমার অনেক ভালো লাগে। আমি অনেকবার গিয়েছি, আগে তো প্রায় যেতাম আমার আব্বার সাথে, আর এখন বিয়ে হওয়ার পরে আমার হাজব্যান্ডের সাথে আব্বার সাথে গিয়েছি, অনেকবার গিয়েছি। গেলে অবশ্যই আমরা নামাজ পড়ি। আর এখানে আপনারা আসলে সোনার কই মাগুর পেয়ে যাবেন, জমজমের পানি পেয়ে যাবেন এবং অনেক দর্শনীয় স্থান পেয়ে যাবেন। এবার দেখাবো আপনাদের শাহপরান, যেখানে আসলে একেবারে নিরিবিলি মনে হবে যে এটা কি এত ঠান্ডা, কিন্তু উনি অনেক গরম। এখানে আসলে অবশ্যই আপনারা সুন্দর করে অজু করে নামাজ পড়ে তিলাওয়াত করে যাবেন। আমাদের সিলেট কিন্তু অনেক সুন্দর।